একটি চক্র গত কয়েকদিন ধরে আমাদের কুমিল্লাতে ভয়াবহ আকার ধারণ করেছে। বিশেষ করে পাঁচ থেকে পনেরো বছরের যে সন্তানটা আমাদের আছে, তাদেরকে যখন আমরা স্কুলে পাঠাই একা অথবা দোকানপাটে একা পাঠাই, তখন তারা আর বাসায় ব্যাক করতেছে না। উপর উপরে গেল কয়েকদিন এরকম কয়েকটা ঘটনা ঘটেছে, যার কারণে কুমিল্লাতে এখন প্রত্যেকটি পরিবারের সদস্য, বিশেষ করে মা বাবা, তারা খুব আতঙ্কে আছেন। তারা একসময় দেখা যায় ছেলেটাকে একা একা স্কুলে পাঠিয়ে দিত। বারো থেকে পনেরো বছর ছেলে তো অবশ্যই যেতে পারে। আপনারা জানেন যে স্কুলে আনা নেওয়ার ক্ষেত্রে গার্ডিয়ানের কত কষ্ট হয় একটা সন্তানকে, আর সেই জায়গায় তারা এখন এটা একা একা পাঠাইতে পারতেছে না, কারণ এসব চক্রের কারণে। তাদেরকে বিভিন্ন চকলেট অথবা মোবাইল সামনে ধরে অজ্ঞান করে তাদেরকে অপহরণ করে ফেলে, ছিনতাই করে ফেলে, যার কারণে প্রত্যেকটি গার্ডিয়ান এখন খুব চিন্তিত। তো তাই পুরো দেশবাসীকে আমরা বলবো যে আপনারা এখনই সতর্ক হন। আপনার একটা অসচেতনতার কারণে যেন আপনার সন্তানটা হারিয়ে না যায় বা এরকম দুর্ঘটনার কোনো সম্মুখীন না হয়। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকটি সন্তানকে এরকম চক্রের হাত থেকে হেফাজত করে।